আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ আমরা চলে আসছি বারি বার্লি আটের প্লটে। এর আগে আপনাদের আরেকটা ভিডিওতে বারি বার্লি গাছ সবুজ অবস্থায়, কচি অবস্থায় যখন ছিল তখন দেখিয়েছিলাম। এখন বালি প্রায় পাকা অবস্থায় চলে আসছে সমস্ত গাছগুলো। এটাও আমাদের একটা প্রদর্শনী প্লট। এর বড় বড় প্লট আছে। এই প্রদর্শনী প্লটে জাস্ট ফলন কীরকম হয় অল্প একটু জায়গার ভিতরে সেটা দেখানো হয়, এবং আশেপাশের মানুষজন যখন রাস্তার পাশ দিয়ে যায় তারা যাতে বা এই বালিটা কীরকম হয়, দেখতে কীরকম এটা দেখতে পারে, পরিচিত হতে পারে, সেই জন্য আমাদের এই প্রদর্শনী প্লটটা তৈরি করা হয়েছে। এবং প্রদর্শনী প্লটে সুন্দর ফলন আপনারা দেখতে পারতেছেন, অনেকটা গমের দানার মতো দেখা যাচ্ছে। আমি একটু কাছে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আশা করি আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে বাড়ি বাড়ি আর্টেরও পরিচয় তুলে ধরতে পারবো। এর গাছগুলো কীরকম, এই দানা বা শীষ দেখতে কীরকম, সে ওদেরকে দেখালে ভবিষ্যতে এই জেনারেশন এটা চিনে চিনতে পারবে, পরিচিত হতে পারবে। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।